রাজনীতির প্রাঙ্গণ এখন নতুনদের দখলে। পুরাতন জংধরা রাজনীতির খেলায় নতুন মাত্রা যোগ করতেই তারা তৎপর। এই তো কিছুদিন আগেই গঠিত হয়েছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি। কিন্তু নতুনদের একতায় শোনা গেল ছন্দপতনের সুর। আর তাই তো আবারও জুলাই আন্দোলনের পক্ষের সব রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে আরও একটি নতুন প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার মূল কর্ণধার শিবিরের সাবেক দুই নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। নতুন নাম ঘোষণা না করা হলেও আগামী জুলাই মাস নাগাদ প্ল্যাটফর্মটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রবিবার রাতে আলী আহসান জুনায়েদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এসব তথ্য জানিয়েছেন। এমনকি পোস্টের কমেন্টে প্ল্যাটফর্মটিতে যুক্ত হওয়ার জন্য একটি গুগল ফর্ম সংযুক্ত করে দেওয়া হয়েছে।
সবাইকে নিয়ে আলাপ আলোচনা করে একসাথে অনুষ্ঠানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করতে চাই।
ফেসবুক পোস্টে জুনায়েদ বলেছেন, ৩৬ জুলাইয়ের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা হলেও জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেয়া বহু মানুষের কাছে কাঙ্ক্ষিত পরিবর্তন এখনও বাস্তবায়িত হয়নি। পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দুর্নীতিমুক্ত সামাজিক ও রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ ও ইসলামফোবিয়া মুক্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গঠন, ফ্যাসিবাদী কাঠামোর সম্পূর্ণ বিলোপ এবং আধিপত্যবাদের বিপক্ষে কার্যকর অবস্থানে এসব গুরুত্বপূর্ণ বিষয় আজ রাজনৈতিক দলগুলোর কাছে গৌণ হয়ে পড়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের স্বীকৃতি ও সম্মান দেওয়ার কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণ অভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতই বাস্তবায়ন করতে চাই। জুনায়েদ তার ফেসবুক পোস্টে আরও বলেন, ৩৬ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে বিপ্লবের সূচনা হয়েছে তা পূর্ণতা দেওয়ার লক্ষ্যে তারা দৃঢ় প্রতিজ্ঞ। সমাজের সর্বস্তরে যোগ্য ও নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা নিশ্চিতকরণ, সামাজিক নিরাপত্তা বিধান, বিদ্যমান ফ্যাসিবাদী ব্যবস্থার মূলোৎপাটন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারলেই এই বিপ্লব পরিপূর্ণতা পাবে। এবং তিনি বিশ্বাসী, নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন সম্ভব। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের এই উদ্যোগে সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সবাই যেন তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হয়। সুমনা মোস্তফা, probash khabor।